Good morning, good morning, good morning. Welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। চলে এসেছি সুন্দর একটা মনোরম সকাল নিয়ে। তো এতটাই মনোরম সকাল যে দেখো আমি সকালবেলা ঘুমিয়ে আছি ঢাকা নিয়ে। আর আমাদের বেঙ্গলে এখন এত গরম, এত গরম যে মানুষ থাকতে পারছে না, টিকতে পারছে না। আর এখানে এত সুন্দর ওয়েদার যে আমি ঢাকা নিয়ে শুয়ে আছি। তো এখানে ওয়েদারটা খুবই সুন্দর, একদমই ঠান্ডা পড়ে গেছে। আর এই মে মাসের লাস্টের দিক করে আর June, July, August, September, October পুরো ঠান্ডা, একদম পুরো ঠান্ডা। আমাদের বেঙ্গলে যখন গরম হয় এখানে পুরো ঠান্ডা পড়ে যায়। মানে কোথায় বলছি বলো তো, গোয়াতে। তো এত ঠান্ডা পড়ে গেছে আর ওয়েদারটা এত সুন্দর, কি যে বলবো। কিন্তু দুঃখের বিষয়, আর একটা দিন আমি এখানে থাকবো, তারপরে আমাকে বেঙ্গলে গিয়ে গরমে কষ্ট করতে হবে। তো আমি ঘুম থেকে উঠে পড়লাম, তারপরে দেখো উঠে আমি ঢাকা নিয়ে নিয়েছি, কারণ বাইরে বেরোলে একটু ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। তো তার জন্য আমি দেখো কম্বলটাই ঢাকা নিয়ে নিলাম, যেহেতু বাকি যা কিছু ঢাকাঢুকি ছিল সেগুলো আমি ব্যাগের মধ্যে, লাগেজের মধ্যে ভরে নিয়েছি। শুধুমাত্র এই কম্বলটাই বাইরে রেখেছি, কারণ এইটা কি বলতো, আমি ট্রেনের মধ্যেও এটা আমাকে ঢাকা নিতে হবে, তার জন্য এটাই বাইরে আছে, এটাই ঢাকা নিয়েছিলাম। আর যখন রাত্রে ঘুমিয়েছিলাম তখন এটা তো পাতলা কম্বল, মনে হচ্ছিল যেন মোটা কম্বল ঢাকা নিই, মানে এতটাই ঠান্ডা এখানে। তো দেখো এখন আমি যাব মর্নিং ওয়াক করতে।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন 6:30 বাজে। তো এখানে 6:30 মানেই সবে সবে সকাল হয়। তো এইমাত্র উঠলাম, তো ঘুম থেকে উঠে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা দেখবে, স্কিপ করবে না। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আজকের একটা নতুন দিন, নতুন সকাল শুরু হলো। আশা করি সকলেরই ভালো কাটবে সারাদিন। তো তোমরা দেখতে থাকবে পুরো ব্লগটা, আমি কীরকমভাবে রয়েছি। তো আর মাত্র একদিন এখানে থাকবো, তারপরে এখান থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে নেবো। আশা করি আর এখানে আসা হবে না, অন্য কোথাও যাওয়া যাবে। তো মানে সকালবেলা ফ্রেশ মুডে তো নতুন ব্লগটা শুরু করছি, তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেছি, এবার আমি মর্নিং ওয়াকে বেরোবো। তো মর্নিং ওয়াক করতে যাবো এবার। তো চলো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্কিপ করবেন না, পুরো ব্লগটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলো আবার পরে ফিরে আসছি, মর্নিং ওয়াক করতে যাব। তো মর্নিং ওয়াক করে যখন আমি ফিরবো, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব কি করছি না করছি, ঠিক আছে? তো চলো এখন রাখছি আজকের মতো। তো আজকের ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো আসছি আবার পরে।
তো আমি দেখো মর্নিং ওয়াক করতে গেছিলাম, তো মর্নিং ওয়াক করে বাড়ি ফিরছি। তো বাড়ি চলে আসলাম, 1 ঘন্টা মতো ওয়ার্কিং করে আসলাম। তো তারপরে দেখো আমি বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে এসেছি, তারপরে এবার ব্রেকফাস্ট করব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। গিয়েছিলাম 6:30টার দিকে।
তো ফ্রেন্ডস, আমি মর্নিং ওয়াকে গেছিলাম, তো চলে আসলাম, 1 ঘন্টা হেঁটে চলে আসলাম, 1 ঘন্টা মতো হেঁটেছি। তো 1 ঘন্টা হেঁটে আমি এখন বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরেছি, তো এবার একটুখানি বসবো, বসে তারপরে ব্রেকফাস্ট করব। মানে ব্রেকফাস্টটা যে কী করা যায় দেখি, যদি কিছু খেতে ইচ্ছা করে সেটাই বানিয়ে নেবো। তো বানিয়ে সেটা ব্রেকফাস্ট করে নেবো। তারপরে সকালের কাজ আছে, সেগুলো তো করতেই হবে, কারণ সকালের কাজগুলো না করলে হবে না। কারণ রোজকার রোজ আমাদের যেমন প্রতিদিনের খাওয়া দাওয়া, সেরকম কাজটাও তো করতে হবে, তাই না? তো চলো, এখন এই মাত্র ফিরলাম, ফিরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো চলো,
ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। কালকে রাত্রে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে আজকে সকালের জন্য ব্রেকফাস্ট বানাবো, তার জন্য ধুয়ে নিলাম। তো ওদিকে দেখো কড়াই আর খুন্তিটা ধুয়ে নিলাম, যেহেতু একটু পেঁয়াজি ভাজা করব। কালকেও করেছিলাম, আজকেও করব, কারণ ওই পেঁয়াজি ভাজা দিয়েই ব্রেকফাস্ট করে নেব। কি আর করব, বেশি আলুও মানে বেশি আলুটা আমি খাই না, তার জন্য পেঁয়াজি ভাজাটাই এখন করে নিচ্ছি।
তো ফ্রেন্ডস, আমি এখন চা বানাচ্ছি আর পেঁয়াজি করছি। তো কালকে যেরকম চা দিয়ে আর পেঁয়াজি দিয়ে মুড়ি খেয়েছিলাম, সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম, আজকেও তাই করব। তার জন্য আজকেও আমি কালকে একটু বেশি পেঁয়াজি হয়ে গেছিলো, আজকে মাত্র দুটো করেছি। তো দুটো পেঁয়াজি আর সাথে চা, তো এই দিয়েই আমি এখন মুড়ি খাবো সকালবেলা। তো এটাই আমার ব্রেকফাস্ট। তো চলো আমি এখন করে নিই। এখন চাটা বসিয়ে দিলাম এই এখানে, আর এখানে হচ্ছে পেঁয়াজি। তো চলো,
ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে আমি চলে এসেছি দেখো বাড়ির কাজ করার জন্য, সকালে যে সমস্ত কাজ আছে। আর দেখো চুলটা একটু ভালো করে টেনে টুনে বেঁধে না নিয়ে কাজ করতে আমার ভালো লাগে না, এলোমেলো হয়ে থাকলে না কাজ করতে ভালো লাগে না। তার জন্য প্রথমে চুলটা একটু ওপরে ওপরে একটু টাইট করে বেঁধে নিলাম। তারপরে এবার দেখো বেডরুমটা সাফাই করব। তো কি বলতো, এখানে যে রয়েছি, এখানে কাজ করছি, হয়তো মানে আজকের দিনটাই তোমাদের সাথে শেষ দেখানো বা শেষ শেয়ার করছি, এরপর আর এখানকার কোনো কিছু শেয়ার করতে পারবো না। তো এবার থেকে আমি শ্বশুরবাড়ির সব কিছু শেয়ার করব, যেহেতু আর আজকে দিনটা আর কালকে দিনটা এখানে থাকবো। তো কালকে জানি না কি শেয়ার করতে পারবো, তো ভাবলাম চলো আজকেও একটু বাড়ির কাজ তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকে দেখো বালিশ কভারটাও খুলে নিলাম, বেড কভারটাও খুলে নিলাম, কারণ বেড কভারটা কেচে দেবো। তো একটু মানে কি বলবো, অনেক কয়েকদিন ধরে শোয়া হচ্ছে, তো এখন বেড কভারটা কেচে দেবো। আর ওদিকে রেখে দিলাম বালিশ টালিশ, আর কম্বলটাও রেখে দিলাম, কারণ কম্বলটা তো ঢাকা নিতে হবে, দুপুরবেলা ঘুমালেও ঢাকা নিতে হবে। এখন এতটাই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে যে ফ্যান চালাতেও হচ্ছে না। তো এদিকে এটাই একটা ভালো সুবিধা, মানে বেঙ্গলে এখন প্রচুর গরম, কিন্তু এখানে এখন প্রচুর ঠান্ডা। মানে এটাই একটা, মানে এদিকে কিছু জানি না, তবে ওয়েদারটা খুবই অসম, মানে খুবই ভালো। তো এদিকে দেখো ব্যাগগুলো একটু তুলে দিচ্ছি, কারণ এখানটা একটু ঝাড়ু দিয়ে দেবো, তার জন্য ব্যাগগুলো একটু বিছানায় তুলে দিলাম, বাইরে বের করে দিলাম লাগেজ। তো এবার একটু ঝাড়ু দিয়ে, ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর একটু ভালো করেই পরিষ্কার করছি, কারণ যেহেতু আমি তো চলে যাব, হাজব্যান্ড থাকবে, তো হাজব্যান্ড তো পুনেতে রয়েছে এখন, তো পুনে থেকে এখানে আবার রিটার্ন ফিরবে, তো কিছুদিন পরেই ফিরবে। তো তার জন্য আমি একটু ভালো করেই সাফাই করে দিচ্ছি, যাতে হাজব্যান্ড মানে হাজব্যান্ড তো পরিষ্কার করবে না, তো তার জন্য আমি একটু ভালো করে সাফাই করে দিলাম যে যাতে হাজব্যান্ডের সুবিধা হয়। তো ওদিকে দেখো বেড কভারটা কাঁচা হয়ে গেছে, বেড কভারটা কেচে এবার মিলে দিচ্ছি। আরও কয়েকটা জামা কাপড় ছিল, সকালবেলা মর্নিং ওয়াক করতে গেছিলাম, ওই জামা কাপড়গুলো ছিল বিছানা, তারপরে আরও ছিল অনেক অনেক কিছু ছিল, তো আজকে কেচে দিলাম, কালকে আর কাচার ঝামেলা থাকবে না। তো তার জন্য দেখো কেচে মিলেও দিলাম, এই দিকটা দিয়ে মিলে দিলাম। আর কি বলতো, মেলার পরে সব কিছু ক্লিপ দিতে হবে, ক্লিপ না দিলেই সব নিচে দিয়ে পড়ে যায়। আর আমি আছি 3 নাম্বার ফ্লোরে, এই 3 নাম্বার ফ্লোর থেকে নিচে কুড়াতে যেতে মানে অনেকটা পরিমাণ বোরিং ব্যাপার। তো ওদিকটা দিয়ে মিলে দিয়ে আসলাম, তারপরে দেখো এই দিকটা দিয়ে মিলতে আসলাম। তো এই গিরিলে গিরিলে মিলে দেবো, ব্যাস শুকিয়ে যাবে। তো সব কিছু কেচে নিলাম, কারণ প্যাকিং করতে হবে, আমার যা যাবতীয় জিনিস জামা কাপড় সমস্ত কিছু আমি প্যাকিং করে নেব।
ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে। স্নান করে এই যে দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি। এই যে দেখো ভাত, আর এটা উচ্ছে ভাজা করে নিয়েছি, আর এটা কালকে রাত্রের চিকেন, আর এই যে আমের চাটনি। তো এখন আমি দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, কারণ আমার অনেক অনেক খিদে পেয়ে গেছে। তো চলো এখন এবার খাওয়া দাওয়া করে নিই। তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি এখন বিকেলবেলা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন 5:30 5:45 মতো বাজে, তো একদমই পুরো বিকাল। আর এই বিকেলবেলা চলে এসেছি। দেখো এই যে সমস্ত কিছু সংসার নিয়ে বসে গেছি। তো ফাইনালি আজকে ব্যাগ গুছিয়ে নিচ্ছি, মানে একদম ফাইনাল ব্যাগ গুছিয়ে নিচ্ছি, কারণ আর মাত্র একটা দিন হাতে সময় আছে। তো আজকে সমস্ত ব্যাগ একদম ফাইনালি প্যাকিং করে নেব। তার জন্য দেখো ব্যাগ নিয়ে বসে গেছি, কত ব্যাগ নিয়ে, মোট 4টে ব্যাগ হবে। তো ওই 4টে ব্যাগ নিয়ে এখন বসে গেছি। তো ব্যাগগুলো মোটামুটি অনেক জামা কাপড় ভরেছি, তো আরও অনেক ভরবো। তো এত এত ব্যাগ নিয়ে আমি চলে যাচ্ছি এখান থেকে, বাড়ি চলে যাচ্ছি, মানে ওয়েস্ট বেঙ্গল চলে যাচ্ছি। আমি ছিলাম গোয়া রাজ্যে, তো এক বছর এখানে ছিলাম। তো এক বছর পর আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমি তো একা রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ হাজব্যান্ড নেই। তো হাজব্যান্ড রয়েছে এখন পুনেতে। তো আমি হয় আমার দুটো অপশন, হয় আমি বাড়ি যাব নয় পুনে যাব, তো এরকম আমার দুটো অপশন। তো ভাবলাম চলো বাড়ি যাই, কিছুদিন বাড়ি থেকেই ঘুরে আসি, তারপরে আবার বাড়ি থেকে ডাইরেক্ট আমি পুনে চলে যাব আর নাকি বাড়িতে থাকবো, সেটা বাড়ি যাওয়ার পর আমি সিদ্ধান্তটা নেব যে আমি বাড়ি চলে যাব, বাড়িতেই থাকবো না আবার পুনে যাব। তো এরকম। তো আমি একেবারের জন্য গোয়া থেকে শেষ বিদায় নেব, তার জন্য যতটা পারবো মালপত্র সবকিছু গুছিয়ে নিচ্ছি, কারণ এটাই আমার লাস্ট এখানে, মানে আজকের দিনটা আর একটা দিন আছে, এই দুটো দিন এখানে আছি, তারপরে হয়তো লাইফে আর কোনোদিন আসতে পারবো না। আর যেমন হায়দ্রাবাদ থেকে যখন চলে গেছিলাম তখনও বলেছিলাম যে হায়দ্রাবাদে মানে এখানেই আমার শেষ, মানে হয়তো কোনোদিন আর রিটার্ন হায়দ্রাবাদে ফিরবো না। তো সেই রকম এখানেও চলে যাচ্ছি, তো এখানেও আর কোনোদিন হয়তো ফিরবো না, অন্য কোথাও যাব। তো চলো ব্যাগগুলো গুছিয়ে নিই। তো আজকে আমি ফাইনাল ব্যাগ গোছাচ্ছি, তো চলো ফাইনালি ব্যাগগুলো গুছিয়ে কমপ্লিট করে নিই। তো এই যে এই কুর্তিটা পরে কালকে রিলস করেছিলাম, তো দিয়ে এটা আর গুছিয়ে রাখা হয়নি, তো এটা ভরে নেবো। মোটামুটি আমার ব্যাগে সমস্ত কিছু মাল ঢুকে গেছে, অসুবিধা নেই। তো এই ব্যাগটার মধ্যে সমস্ত আমার জামা, মানে আমার যত চুড়িদার জামা আছে সবকিছু এই ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। মানে এত টাইট হয়ে গেছে আর কিছু ধরবে না, এত ভর্তি ভর্তি হয়ে গেছে, একদম আর জায়গা নেই, লাগছে না যেন।
ফাইনালি আমার একটা লাগেজ কমপ্লিট হলো এতক্ষণে। তো এই লাগেজটা কমপ্লিট করে এটাতে লাগিয়ে দেবো, এটা পাশে রেখে দেবো, দিয়ে তারপরে অন্য আবার একটা লাগেজ নিয়ে সামনে চলে আসছি। তো ফাইনালি এটা কমপ্লিট হলো। এই যে তো ফাইনালি এই ব্যাগের মধ্যে যা যা কিছু নেওয়ার সমস্ত কিছু নিয়ে নিয়েছি, ভরা হয়ে গেছে। তো এই ব্যাগ আমার কমপ্লিট করে নিয়েছি। তো এবার লাগাতে হবে। তো এবার কিভাবে লাগাবো দেখি, এখন যুদ্ধ করে লাগাতে হবে, কিছু করার নেই, লাগাতেই হবে। তো চলো আমি এবার এই ব্যাগটা লাগানোর চেষ্টা করি, দেখি এত বড়। তো এই যে ফাইনালি ব্যাগ কিন্তু চিপছে না ব্যাগটা, দেখি কি করা যায়। হয়েছে, ফাইনালি লেগেছে কিছুটা হলো। ব্যাস, এই ব্যাগও আমার কমপ্লিট। একটা হলো, দুটো হলো, তো দুখানা ব্যাগ আমার হয়ে গেল। কিন্তু এই ব্যাগটা যে কি ভারী হবে, যে ব্যাগটা বইবে, মানে ব্যাগটা এত ভারী হবে, এত ভারী হবে যে এই ব্যাগটা বইবে তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। মানে এটা এত ভারী, মানে কি বলবো, তার অবস্থা একদম বিশাল খারাপ হয়ে যাবে। আমি তো ভরে দিলাম, কিন্তু আমি তো আর বয়ে নিয়ে যাব না। তো চলো দেখা যাক কে বয়ে নিয়ে যায়। আর হাজব্যান্ড থাকলে কি বলতো জানো, বলতো এত ব্যাগ, এত কি করে ভরো, এত ভরেছো কেন, এত ভারী হয়েছে কেন, এইসব বলতো। তো হয়ে গেল দুখানা।
তো ফাইনালি আমার ব্যাগ গোছানো কমপ্লিট, আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। তো চলো এখন এবার আমি একটু বাইরে দিয়ে যাব, কারণ আমার ব্যাগ গোছানো কমপ্লিট। খুব চাপে ছিলাম যে ব্যাগগুলো কিভাবে গোছাবো, কিভাবে কি করব। তো ফাইনালি আমার ব্যাগগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস, ফাইনালি আমার ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে দেখো চারখানা ব্যাগ হয়ে গেছে। তো ওই একটা ট্রলি, এই একটা ট্রলি, আর এই যে একটা ব্যাগ, আর এই যে একটা ঝোলা, মানে এটা ঝোলা টাইপেরই হয়েছে। এই যে দেখো চার ব্যাগ হো গই। তো চার ব্যাগ लेके घर चला जाऊंगी, ठीक है। चार बैग हो गई, तो चार बैग लेके घर जाऊंगी। तो ये देखो चार बैग हो गई।
তো ফাইনালি আমার লাগেজ গোছানো কমপ্লিট। তো দেখো চারটে ব্যাগ হয়েছে, একদমই বড় বড় সাইজের, তিনটে আর একটা ছোট।
তো ফ্রেন্ডস, আমি তো ব্যাগ গোছানো হলো আমার। তো বিছানাটার অবস্থা খারাপ, তো এখন বিছানাটা ঠিক করি। তো বিছানাটা ঠিক করে নিই, চলো বিছানাটাও গুছিয়ে নিই।
আজ তো সকালবেলা আমি বেড কভারটা কেচে দিয়েছিলাম, তো বেড কভারটা শুকিয়ে গেছে। আর ওই দিকটা দেখো অল্প একটু বেড কভারটা পাতিয়ে আমি দুপুরবেলা শুয়েছিলাম। তো দুপুরবেলা শুয়ে ঘুম থেকে উঠে আমার লাগেজ গোছানো কমপ্লিট করে নিলাম। তো লাগেজ গোছানো কমপ্লিট করে বিছানাটাও এখন ঠিক করে নিলাম। তো গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে রুটি আর তরকারি হবে। তো ফাইনালি আমি এখন রুটিটা করে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা নয়, অনেকটাই রাত হয়ে গেছে। তো ভাবলাম চলো এবার রান্নাটা করে নিই, যেহেতু ওদিকে গোছ গাছের দিকে আমি একটু বেশি ব্যস্ত হয়েছিলাম। তো এখন দেখো দুখানা তিনখানা মতো রুটি করে নিচ্ছি, মানে তিনখানা মতো রুটি হয়েছে। তো এই রুটিটা আমি এখন রাত্রের জন্য বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো রুটি হয়ে গেলেই এবার আলুর তরকারিটা করে দেব। আর কি বলতো, রাত্রে সন্ধ্যাবেলা কত কি রান্না করা হয়, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড নেই, শুধু আমার জন্য রুটি তরকারি রান্না হচ্ছে। তো রুটি তো হয়ে গেল, এবার আমি আলুর তরকারি করব। তার জন্য দেখো আলুর তরকারি করার জন্য আলু দিয়ে দিলাম কড়াইয়ে। তো আলুর তরকারি করতে তো বেশি টাইম লাগে না, তো কি আর করা যাবে। তো চলো ওদিকে আলুর তরকারিটা বানিয়ে, তো দেখো আমি বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। তখন আর করিনি, তখন একবারে আমি রান্নার দিকে চলে গেছিলাম, মানে রান্নাঘরে চলে গেছিলাম।
তো ভাবলাম চলো রাত্রের খাবারটা বানিয়ে নিই, তারপরে বিছানাটা ঠিক করব। তো ওদিকে আলুর তরকারিটা করতে দিলাম, রুটি তো হয়ে গেছে। রুটি হয়ে যাওয়ার পরে আলুর তরকারি করতে দিলাম। এদিকে আলুর তরকারি বানিয়ে আলুর তরকারি করে আমি এদিক দিয়ে চলে এসেছি বিছানাটা ঠিক করতে। তো এখন আমি বিছানাটা ঠিক করে নিলাম।
তো ফ্রেন্ডস, এখন প্রায় রাত 10টা মতো বাজে। তো এতক্ষণ ধরে মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম আর অনেক কিছু টুকিটাকি কাজগুলো করে নিলাম, আর হয়ে গেছে আলুর তরকারি আর রুটি কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। তো চলো আলুর তরকারি আর রুটি এখন রাত্রে ডিনার করে নিই। দেখো ফ্রেন্ডস, আজকে রাত্রে ডিনার আলুর তরকারি গোলমরিচ দিয়ে, শুধুমাত্র গোলমরিচ দিয়ে করেছি, আর এই যে রুটি। তো এই আমার আজকে রাত্রে ডিনার।
এখন কি বলতো, অনেকটাই রাত্রির হয়ে গেছে। এখন আমি ডিনার করে নিচ্ছি রুটি আর তরকারি। তো খেতে বসে গেছি। তো বিছানাটা তো পরিষ্কার করেই নিলাম, তো এখন খেতে বসে গেছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। আর আজকেরটা অতি অবশ্যই লাইকটা করে দিও। সকলকে tata, bye bye, good night.